একটা কথা আমাদের প্যানেলেন্সের মধ্য থেকে উঠে এসেছে যে অ্যাওয়ারনেস দরকার কিন্তু শুধু অ্যাওয়ারনেস দিয়ে হবে না মেয়েদের সক্ষমতা বৃদ্ধি করতে হবে তাদের যথেষ্ট পুঁজি বিনিয়োগ করার মতন যে আছে সেটাকে তাদের কনফিডেন্টলি ঝুঁকিমুক্তভাবে আত্মনির্ভরশীল এবং উভয়ের বিনিয়োগটা করতে হবে তারা পিছিয়ে যান ঝুঁকির কারণে বা কোনো কোনো লিমিটেশনের কারণে সেগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং সেই প্রতিবন্ধকতা বা চ্যালেঞ্জগুলো আমরা কীভাবে উত্তোলন করব সে বিষয়টি ভেবে সেই পদক্ষেপগুলো গ্রহণ করে নারী উদ্যোক্তাদেরকে পুঁজি বাজারে এগিয়ে নিতে হবে এবং বাজারের গতি প্রকৃতি সম্পর্কে এগুলো বিষয় কিন্তু খুবই স্পেশালাইজ এগুলোর ব্যাপারে জ্ঞান অর্জন প্রয়োজন জ্ঞান হবে না জানা থাকলেও অনেকে হয়তো এক্ষেত্রে অগ্রসর হতে চাইবেন না কাজে সেই জায়গাগুলোতে আমাদের налиতে কি এই জানতে হবে why didn't have advantage over women in this sector equationটা খুবই পারসেন্ট তাই পুরুষদের রিভার্টিং স্টেটি কি কারণে তারা করছে যে তুমি মহিলাদের থাকছে সেই কারণগুলো আমাদের নির্ণয় করতে হবে এবং সেটার সমাধান দিতে হবে আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা যে সেক্টর এসএডি সেক্টর সেটা কিন্তু আমাদের মহিলাদের খুবই ভালো কাজ করছে এবং আর এখন এই সপ্তাহে কিন্তু একটা বড় এসএমই মেলা শিল্প মন্ত্রণালয় থেকে চলমান আছে সেখানে যে স্টলগুলো আছে সেগুলো পরিদর্শন করতে আপনারা দেখবেন যে প্রতি বছর তারা এটা করে এই মেলা বা প্রদর্শনী করে এবং সেই পণ্যের যে মান সেটা প্রতি বছর অনেক বেশি উন্নত হচ্ছে অনেক বেশি ডাইভার্সিফাইড হচ্ছে এবং সেই জায়গাগুলোতে আমাদের ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা খুবই ভালো কাজ করছে এবং তাদের জন্য সেই ধরনের বিভিন্ন লোন বা ঋণ সুবিধা কোলাফ্রল ফ্রি লোনের ব্যবস্থা আছে যেগুলো মহিলাদেরকে বিশেষ করে সহযোগিতা করে এবং উৎসাহিত করে ই কমার্সের ক্ষেত্রে আমাদের মেয়েরা এখন অনেক এগিয়ে এসেছে এটা একটা নতুন ক্ষেত্র কিন্তু তারপরেও সেখানে তাদের যে অংশগ্রহণ সেটা সত্যি উৎসাহর্য কাজেই যেহেতু আমাদের নারীরা সকল ক্ষেত্রেই তাদের সফলতার স্বাক্ষর রাখছে আমি খুবই আশাবাদী এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি যে পুঁজিবাজারেও আমাদের নারী উদ্যোক্তারা এগিয়ে আসবে অংশগ্রহণ করবে এবং আমাদের জাতীয় অর্থনীতিতে অবদান রাখবে আমরা শুধু তাদের জন্যে তাদের সক্ষমতা বৃদ্ধি এবং একটি অনুকূল বা ইলেগঞ্জ পরিবেশ তৈরির ক্ষেত্রে সহযোগিতা যাতে করতে পারি বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে এবং অন্যান্য এক্সিস্টিং প্রতিবন্ধকতা এবং চ্যালেঞ্জগুলো দূরীভূত করে সে বিষয়ে কাজ করলে আমরা আশা করি যে আগামীতে আমরা এক্ষেত্রে আরও অনেক বেশি ফলপ্রসূ রেজাল্ট এখানে আমরা দেখতে পাব এবং আমাদের নারীর অর্থনৈতিক ক্ষমতায়নের জায়গাটিও আরও অনেক বেশি সুসংখত হবে কারণ নারীরা ব্যবসা বাণিজ্যের প্রতিটি ক্ষেত্রে যেহেতু এগিয়ে আসছে পুঁজিবাজারেও তারা পিছিয়ে থাকবে না আপনাদের মনোযোগের জন্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ すばらしい。